বাংলাদেশের রাজনীতিবিদ যারা, এদের মধ্যে বেশিরভাগ হলো গরিব, গরিব, ছোট লোক, অর্ধশিক্ষিত মূর্খ, মাস্তান, চোর চোট্টা যারা আমি বলি, পেশি শক্তি, চাঁদাবাজ। এদের মধ্যে গত প্রায় রাজনীতিতে আমি একটা অসভ্য, গরিব, মাস্তান, নীতিহীন রাজনীতিবিদকে দেখেছি। তার নাম হলো হাবিবুর রহমান হাবিব। এ চাটুকার গরিব, পাবনা থেকে উঠে এসেছে, ঈশ্বরদীর থেকে, এবং ঢাকাতে এসে শুধু মানুষের কাছ থেকে চাঁদাবাজি করেছে, মাস্তানগিরি করেছে। এসব করে করে ছাত্রলীগের যখন অবস্থা খারাপ, জাতির জনককে হত্যা করা হয়েছিল, তখন সে ছাত্রলীগে ঢুকেছে, চাটুকারি দালালি করে করে করে, এরে ভাই, এরে দাদা, এরে খালু, এরে মামা। খালেদা জিয়াকে, এখন খালেদা জিয়ার উপদেষ্টা হয়েছে, তার আগে শেখ হাসিনাকে খালা বলতো, খালা খালা বলে পায়ে ধরে সালাম করত।